গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আজকে চলে এলাম। এত সকালেই যে এত গরম দিচ্ছে ভাবতে পারি না, তাই যে উনুন ধরাচ্ছি, আম পুরো শরবত বানায় খেয়ে দেবো ফ্রিজে, আইস করব মানে বরফ করব, তার জন্য সকাল সকাল আইস হতে তো একটু টাইম লাগবে, তার জন্য এখনই বানিয়ে নিচ্ছি, পরে দুপুরে যেন শান্তি মতন খেতে পারি। এত রৌদ্র বা এত গরম দিয়েছে যে বলার মতন। তো সবাইকে welcome আমার চ্যানেলে, আমার ছোটদেরকে জানাই ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখনো স্নান টান কিছু হয় নাই, শরবত সারাদিন যেন শান্তি মতন খেতে পারি, শরীরটা যেন ঠান্ডা থাকে, তার জন্য সকালে উঠে তার ব্যবস্থা করছি। উনুনটা এখন ধরাচ্ছি, উনুনে আমগুলো পুড়বো। আম এই যে আম পুড়ানোর জন্য যে নেটটা লাগে সেই নেটটা নাই, এই যে লোহা দিয়ে এটা এখন করা হচ্ছে। ও দুইটা দিলেই তো থাকতেছেই না তো। এগুলা থাকবে এগুলা। হুম, এই যে এটা আছে সই। এই যে দেখো এখন পুরো হচ্ছে আঠা পড়তেছে, যখন খাবো তখন দেখাবো, এখন বানাই তারপরে। টাটা।
আমার বোনও কিন্তু টিউশন যাচ্ছে, এই গরমের মধ্যেও তার টিউশন যেতেই লাগবে। আর এই যে দেখো ফ্রিজে, ফ্রিজ ভর্তি জল আর আম সর ওই যে আম পোড়া যে শরবতটা বানিয়েছে সেগুলো দিয়ে আইস হতে দিচ্ছে, আইস হয়েছে, খেয়েও নিয়েছে, আর একটু বাটিতে উঠিয়ে থুয়েছে, সেগুলোই এবার আমি বানিয়ে দেব। কারণ এত গরম, এত গরমে মানে বরফ কিনে খাওয়ার থেকে এই বরফটা অনেক খাওয়া ভালো। যেহেতু বাড়িতে বানিয়েছি কোনো কেমিক্যাল ছাড়াই, আর বাইরে বানালে তো কেমিক্যাল সেমিক্যাল দিয়ে বানায়, তো এখানে আসলে এটাই যে বানিয়ে খেতে পারি সেটাই ভালো। এই যে দেখতেই পারলে এটা ডিপ ফ্রিজের জল, জলগুলো দিয়ে থুয়েছে কারণ আইস হবে খাবে, বোনও স্কুলে নিয়ে যাবে, কালকে হলো স্কুলে যে যাবে, তার জন্য এই যে আম পড়া শরবত একটু ছিল ওগুলো আবার জল দিয়ে এই যে এগুলোতে দিচ্ছি, কারণ সারাদিন খেতে লাগবে, আইস হতে লাগবে, মানে তার পরের দিন খাবো, তার জন্য এটা দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমার ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। শরবতটা কিন্তু এটা আমি এখন এরকম করে চায়ের কাপেই দিয়েছি, কাগজ।
এই যে মুখ দেখাচ্ছে না, লুডো খেলবে, আর এই যে মোবাইল নিয়ে বসে আছে, খেলতে দিচ্ছে না। এই আপনার মুখটা দেখি, লুডো কেন খেলতে দিচ্ছেন না? হ্যাঁ মানিদেরকে বেশি বেশি মুখ হয়ে গেছে আপনার। এই মোবাইল হোমওয়ার্ক কি করবে?
এই যে এগুলা কিন্তু মাখনা দিয়ে বানাই বানিয়েছি, মাখনা আর গুড় দিয়ে বানিয়েছি। কেমন হয়েছে মেয়ের জন্য বানিয়েছি আর নিয়েছি একটা আজকে নতুন প্যাকেট নিয়েছিলাম, তো আগে কখনো খাইনি, তো এভাবে আমি দেখেছি খেতে, তার জন্য বানিয়েছি মেয়ের জন্য। ওই মেয়েও খাবে, এখানে দিদনরা আছে, বোনরা আছে, ওরাও একটু করে খাবে। আমার বোনও যে এত লজ্জা পায়, ও ভিডিও করলে মুখটা যে কেন লুকায় কে জানে। তো আজকে সোমবার, কালকে মঙ্গলবার, তো রাত্রেবেলা কিন্তু সব খাওয়া দাওয়ার পরে গ্যাস ট্যাস মুছে দিয়েছি। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।